কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 17/1/2024 খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিকের জন্য। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যারা কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার প্রার্থী তারা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রকৃত নাগরিকগণের নিকট থেকে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা থাকা সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, কিশোরগঞ্জ জেলার ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর ব্যতীত ও ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এবং কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার হুমায়পুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। পদের নাম, পদের সংখ্যা হচ্ছে 42টি। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। বেতন হচ্ছে pbs বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন 14,700। সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়স 21/1/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 25। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশ করেই যে কোনো সাবজেক্ট থেকে পাশ হতে পারে, আর্টস, সায়েন্স, কমার্স অথবা দাখিল পরীক্ষা, ভোকেশনাল, এখানে কিন্তু সমমান বলা আছে। প্রার্থীকে অবশ্যই সৎ চরিত্র, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ জানা থাকতে হবে, শারীরিক গঠন সুঠাম দেহের অধিকারী, বাইসাইকেল চালানোর পারদর্শী থাকতে হবে, নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা ক্যাশ শাখায় জমা দেওয়ার সামর্থ্য থাকতে হবে। যদি প্রার্থী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় কর্মরত থাকে অথবা বিভাগীয় প্রার্থী থাকে, অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্তমানে কর্মরত আছে। মিটার রিডারের চেয়ে ছোট পদে অনেকেই থাকতে পারে, তারা মিটার রিডারে আবেদন করতে পারে। প্রার্থীর যোগ্যতা যাচাই মৌখিক পরীক্ষার সময় অবশ্যই এই যে লেখাগুলো খেয়াল করতেছেন এগুলোর এক সেট মূল কপি এবং এক সেট ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং সেই সত্যায়িতটা হবে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক। 10 নম্বরটি ভালোভাবে খেয়াল করবেন। 10 নম্বরে এখানে বলা আছে কিভাবে এই চাকরির অবসান ঘটতে পারবেন। গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা বাকিগুলো দেখে নিন। আবেদন শুরু হচ্ছে 21/1/2024 সকাল 10 ঘটিকা এবং শেষ হচ্ছে 15/2/2024 বিকাল 5 ঘটিকা। আবেদন করার পর আবেদনের সময় যে অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্মটা পাবেন সেই ফর্মে একটি নির্ধারিত সাইজের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। সেই ছবি হচ্ছে 300 × 300 পিক্সেল। ছবিটি অবশ্যই 100 কেবির নিচে হবে এবং ছবি সাম্প্রতিক ছবি দিতে হবে, অনধিক 3 মাসের মধ্যে রঙিন ছবি। স্বাক্ষর হবে 60 কেবির মধ্যে 300 × 80 পিক্সেল।
আবেদন করার পর নির্ধারিত ফি পেমেন্ট করতে হবে। ফিটা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। ফি হচ্ছে 100 টাকা আবেদন ফি, সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা। টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকাটা পেমেন্ট করবেন, মেসেজ অপশনে যাবেন, প্রথম লিখবেন PBS KISH space user ID। যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন তখন একটা আইডি পাবেন, সেই আইডি লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। রিপ্লাই একটা মেসেজ পাবেন, সেখানে একটা পিন নম্বর থাকবে। দ্বিতীয় আর একটা মেসেজ আপনাকে সেন্ড করতে হবে PBS KISH space ES space যে পিন নাম্বারটা পেলেন, তারপর সেন্ড করবেন 16222 নম্বরে। এখানে দেখেন এই লেখাটা খেয়াল করেন যে নেত্রকোনা, খুলনা, ময়মনসিংহ 3, যশোর 1, নোয়াখালী, দিনাজপুর 1, কক্সবাজার, মানিকগঞ্জ এবং অত্র প্রভিন্সের মিটার রিডার কাম মেসেঞ্জার পদের লিখিত পরীক্ষা একই তারিখ ও সময়ে অনুষ্ঠিত হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে সময় নিয়ে আবেদন পূরণ করুন এবং আবেদনের ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। এই প্রবেশগুলো একই সময়ে পরীক্ষা হবে।